জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। গ্রামীণ ব্যাংক থেকে আবার নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বলে রাখা ভালো, এই নিয়োগটি অবশ্যই দেখতে হবে, because এটি হচ্ছে এই মুহূর্তে গ্রামীণ ব্যাংকের বড় নিয়োগ। এখানে ইন্টারমিডিয়েট থেকে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন, যার যার অবস্থান থেকে সকল যারা নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আমি আবারও বলছি, এই নিয়োগটি অবশ্যই দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি ব্যাংকের বড় নিয়োগ নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আপনি যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, এই চ্যানেলে শুধুমাত্র ব্যাংকের বিজ্ঞপ্তিগুলি আপলোড করা হয়ে থাকে। আপনার পছন্দের তালিকায় যদি থাকে ব্যাংকের বিজ্ঞপ্তি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। গ্রামীণ ব্যাংকের এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি পেতে চান, আপনি যদি ব্যাংকের চূড়ান্ত সাজেশন পেতে চান, কেননা শুধু আবেদন করলেই হবে না, আপনার দরকার রয়েছে চূড়ান্ত প্রস্তুতি এবং চূড়ান্ত সাজেশন। আপনি যদি ব্যাংকের চূড়ান্ত সাজেশন পেতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই সম্পূর্ণ সার্কুলারটি আমি ধারাবাহিকভাবে তুলে ধরবো। তো একটি টেবল দেখতে পাচ্ছেন, এখানে দুইটি পদে লোক নেওয়া হচ্ছে। এক, শিক্ষানবিশ অফিসার। এখানে আপনি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন। এখানে চার বছর স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে এবং সেই সাথে স্নাতকোত্তর ডিগ্রি যদি থাকে অ্যাপ্লাই করতে পারবেন। আমি যদি সহজভাবে বলি, এখানে যারা ডিগ্রি কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন না, যারা অনার্স কমপ্লিট করেছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন, সেই সাথে যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। এবার আসি, এখানে কিছু রুলস রয়েছে, কন্ডিশন। যেমন এখানে তৃতীয় বিভাগ যারা আছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন না, যারা প্রথম বিভাগ এবং দ্বিতীয় বিভাগ আছেন অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে আপনি কিভাবে বুঝবেন? এখানে কিন্তু আপনার টেবল রয়েছে, প্রথম বিভাগ সাড়ে তিন এবং দ্বিতীয় বিভাগ তিন। এখানে যে পয়েন্ট রয়েছে এই পয়েন্টের মধ্যে কিন্তু আপনার হতে হবে। এই পয়েন্ট যদি আপনার তাকে অ্যাপ্লাই করতে পারবেন। এরপর আসি চার স্কেলের মধ্যে কত থাকতে হবে। এখানে চার পয়েন্ট স্কেলে দেওয়া আছে, পাঁচ পয়েন্ট স্কেলে দেওয়া আছে। এখানে যে প্রথম বিভাগ এবং দ্বিতীয় বিভাগ, এখানে যে পয়েন্ট রয়েছে এই অনুযায়ী কিন্তু আপনার এই পয়েন্ট যদি তাকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনার যদি জবটি হয় আপনাকে স্যালারি দেওয়া হবে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা এবং নবম গ্রেডে। এবার বয়সের বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে আট বারো দু হাজার চব্বিশ অনুযায়ী আপনার বয়স যদি বত্রিশের মধ্যে হয় অ্যাপ্লাই করতে পারবেন। এখন আমি দ্বিতীয় পদে চলে যাব। এখানে দ্বিতীয় পদটি ভালোভাবে লক্ষ্য করুন। এখানে দুয়ে রয়েছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক। এখানে বেতন দেওয়া হবে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশত নব্বই টাকা এবং পনেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে যদি আপনি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আমরা আবার একটি বিষয় ভালোভাবে লক্ষ্য করবেন, এখানে আপনার কমপক্ষে ন্যূনতম তিন পয়েন্ট থাকতে হবে। এর নিচে যদি হয় আপনি অ্যাপ্লাই করতে পারছেন না, তিনের উপরে হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অবশ্যই ভালোভাবে লক্ষ্য করুন, এখানে ইন্টারমিডিয়েট পাশে কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এখানেও একই বয়স হলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন।
আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সে সাথে বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে আট বারো দু হাজার চব্বিশ। এখানে যে তারিখ দেখতে পাচ্ছেন এই তারিখের মধ্যে কিন্তু আবেদন করে শেষ করতে হবে। এখন আমি পেমেন্টের বিষয়টি তুলে ধরবো যে এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আপনার কত টাকা লাগবে। অবশ্যই কিন্তু এখানে আপনার আবেদন করতে হলে টাকা লাগবে, যেমন আবেদন ফি পরিমাণ দুইশত টাকা লাগবে। অপরাধযোগ্য এটি রকেটের মাধ্যমে আপনাকে জমা দিতে হবে। এই হচ্ছে গ্রামীণ ব্যাংকের সর্বশেষ সার্কুলার, ভালোভাবে লক্ষ্য করুন। গ্রামীণ ব্যাংক প্রধান কার্যালয় মিরপুর দুই ঢাকা বারো ষোলো। এটি হচ্ছে সর্বশেষ সার্কুলার। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আর সবসময় যদি আপনি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।